হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম সিকোয়েন্সের একটা কালেকশন, অনেক সুন্দর। দেখেন এগুলো থাকবে ফুল আড়াই হাত বহরের কাপড়, একদম অফার মূল্যে মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন।
এগুলো অল্প করে আছে কিন্তু, অনলি একশো বিশ টাকা পার গজ।
অনলি একশো বিশ টাকা গজ, খুবই সুন্দর।
এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন এগুলো আপনি সব ধরনের কালার ডিজাইন যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। এগুলো ফুল আড়াই হাত বহর, এগুলো আপনার শাড়ির জন্য ছয় গজ নিলে শাড়ি আর খুবই সুন্দর হবে, শাড়ির জন্য বেশি চলে এই কাপড়টা।
এত সুন্দর সুন্দর কালেকশন
শাড়ি, কামিজ, কামিজ জামার উন্না একসঙ্গে নিতে পারবেন। জামার উন্না নিলে পাঁচ গজ নিলে জামার উন্না হবে, খুবই সুন্দর।
হয়ে যাবে।
এগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা গজ,
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটাই দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর দেখেন, যার যে কালারটা চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন,
দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। দেখেন যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে, এগুলো যা দেখতেছেন কাপড়ের পরিমাণ খুবই অল্প, খুবই সুন্দর দেখেন।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা, আর এগুলো কাপড়ের গজ থাকবে একশো বিশ টাকা। একশো বিশ টাকা গজে
জি, মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন এত সুন্দর একটা কালেকশন, একদম সিকোয়েন্সের কাজ, অল ওভার কাজ করে, একদম ভারী কাজের,
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম ভারী কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন।
যেটা দেখছেন সেটাই পাবেন।
যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। মাত্র একশো বিশ, একশো বিশ টাকার কালেকশনগুলো শেষ। এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা গজ।
দেখো আব্বু দিতে পারো না কেন?
এই যে দেখেন এগুলো থাকবে ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, এগুলো থাকতেছে একশো পঞ্চাশ টাকা গজ।
খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর,
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, ডেলিভারি চার্জও থাকবে একশো পঞ্চাশ।
মেয়েদের পথ ধর।
এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা চয়েস হবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর।
এগুলোর সঙ্গে আমাদের একদম ইনারের কাপড় ম্যাচিং আছে, চাইলে ম্যাচিং করে দিতে পারবো। ইনারের কাপড় থাকবে মাত্র একশো টাকা গজ, এগুলো থাকতেছে একশো পঞ্চাশ।
আর এগুলো থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই ভিডিওর মাঝে দুইটা কোয়ালিটির কাপড় থাকতেছে, একশো বিশ আর একশো পঞ্চাশ টাকা গজে।
আর একশো পঞ্চাশ এখন লাস্টে যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
এই যে দেখেন এগুলো থাকতেছে একশো পঞ্চাশ টাকা গজে। এগুলো কিন্তু বড় অনেক বেশি, একদম সাড়ে তিন হাত বড়, জি ফুল সাড়ে তিন হাত বড়, খুবই সুন্দর দেখেন
আচ্ছা, এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ টাকা পার গজে।
একশো পঞ্চাশ টাকা গজে।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো অনেক সুন্দর। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।